নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য এই রাহু এবং কেতু সঞ্চারের জন্য গোচর ফলে কি ফলাফল যাবে। এই রাহু এবং কেতু যে রাশি পরিবর্তন করেছে, এই আপনার জীবনে 18টা মাস বা দেড় বছর সময় কি এমন ইম্প্যাক্ট ফেলবে। 18ই মে 2025 থেকে শুরু হয়েছে, 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত চলবে। এই রাহু কেতু সঞ্চারের জন্য এই বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে কী এমন পরিবর্তন আনবে, জীবনে কী এমন অসুবিধা আনবে, কী এমন সুবিধা আনবে, প্রত্যেকটা বিষয়ে মনোযোগ সহকারে কিন্তু শুনবেন, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই দয়া করে রিকোয়েস্ট করছি যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। এই আপনাদের লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা যোগে যায়, আরও নতুন করে নতুন উৎসাহগুলো আরও বেড়ে যায়। তাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, সকাল 8টা থেকে রাত্রি 8টা, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন যোগাযোগ করে আসুন। অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন শহরে শহরে চেম্বার আমার নেই, প্রতিদিন আমি একই জায়গায় বসি। যদি আসতে মনে হয় উপরে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করে আসতে হবে। সঠিক বিচার সঠিকভাবে পেতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। অনেক দূরে, আপনি অনেক দূরে থাকেন, কোনো চিন্তা নেই, তার জন্য আপনার অনলাইন কনসালটেন্সি আছে, আপনি অনলাইনে পরিষেবা পাবেন। আপনি উপরে দেওয়া নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠান। যদি জন্ম সময় সম্বন্ধে কোনো যদি আপনার ভুল ত্রুটি থাকে, তাহলে দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন, হস্তরেখার উপর বিচার করেও আপনাকে প্রেডিকশান দেওয়া সম্ভব বা দেওয়া যাবে। অনেকেরই জন্ম তারিখ জন্ম সময় ঠিকঠাক থাকে না, তাই কি তারা কি প্রেডিকশান পাবে না? তাদের হস্তরেখার উপরে প্রেডিকশান হবে। আর এটা অনলাইন দেখাতে হলে আমার যে কনসালটেন্সি ফিজ আছে, সেই ফিজটা আপনার অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তারপরেই আপনারা যোগাযোগ করতে পারেন। ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ কেউ করবেন না, কারণ ফ্রি সার্ভিস এটা নয়। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা বারবার মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ব্যক্তিকে বারবার ধরে বলি যে আপনি যখন আমার কাছে জ্যোতিষ দেখাতে এসেছেন বা জ্যোতিষ দেখাতে চাইছেন অনলাইনে বা অফলাইন যেখানেই আসুন না কেন, আপনি জন্ম তারিখ জন্ম সময় দিয়েছেন, ব্যাস এনাফ, আর নয়। এবারে চুপচাপ বসুন, আমি বলি আপনি শুনুন। আর প্রথমে বলবো আমার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, অতীত জীবনের কথা বলার পরে তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবো ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো আপনি মিলিয়ে নিন আপনার জীবনে ঘটেছে কি না, বর্তমান জীবনের কথাগুলো আপনি মিলিয়ে দেখুন যে আপনার জীবনে এই কথাগুলো ঘটছে কি না, এই ঘটনাগুলো ঘটছে কি না, তারপরেই আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা বিশ্বাসযোগ্যতা আপনি মনে করবেন। এইভাবে অথেন্টিকেটভাবে প্রেডিকশান করতে ভালোবাসি বলে দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর মানুষ আসে। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য করে সার্চ করুন, সেখানে আমার তথ্য সমস্ত কিছু পাবেন।
যাই হোক, মূল আলোচনায় আসি। এই বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য রাহু কেতুর গোচর ফল বা রাহু কেতুর সঞ্চারে কি পরিবর্তন ঘটবে? রাশি থেকে চতুর্থ ঘরে কিন্তু কেতুর আবির্ভাব, আর রাশি থেকে দশম স্থানে রাহুর আবির্ভাব। এই চতুর্থে কেতু দশমে রাহু, এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা আপনার জীবনে কিন্তু অনেকখানি ইম্প্যাক্ট ফেলবে। কী কী ইম্প্যাক্ট ফেলবে? প্রাথমিক লেভেলে যারা পড়াশোনা অত প্রাথমিক লেভেলে যাদের চলছে, যাদের আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত চলছে বা বিলো গ্র্যাজুয়েশন লেভেল আছে, তাদের এই সময় আশানুরূপ রেজাল্ট হবে না, বা রেজাল্ট নিয়ে কোনো রকম একটা অসন্তুষ্ট থাকবে, বা রেজাল্টগুলো ঠিকঠাক হতে চাইবে না, পড়াশোনার মান কিন্তু আগের থেকে কমে যাবে, শিক্ষাগত মান কিন্তু দিন দিন কমে যাবে, সেগুলো দিয়ে একটু মনোযোগ দেওয়া উচিত। উচ্চশিক্ষা হায়ার স্টাডি করতে গিয়ে বিভিন্ন রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, সেগুলো একটা সমস্যা কিন্তু বাড়াতে পারে, সেগুলো নিয়ে বারবার একটু সিরিয়াস থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য বিশেষ করে একটা ডিস্টার্বনেস তৈরি হতে পারে, মাকে নিয়ে আপনার উদ্বেগ তৈরি হতে পারে, মাকে নিয়ে একটা আপনার নতুন কোনো অনেক দিন ধরে কোনো রোগে ভুগছিল, সেই রোগটা আবার পুনরায় দেখা দেওয়া, সেই মায়ের শরীর স্বাস্থ্য রোগ ব্যাধি নিয়ে কিন্তু একটু চিন্তা ভাবনা বাড়ার বিষয় কিন্তু আছে। বিশেষ করে এই 1.5 বছর সময়, যে 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্বনেস থাকবে। যারা বাড়ি নির্মাণ করছিলেন, বাড়ি নির্মাণ তো বেশ জায়গা কিনে সুন্দর করে মনের স্বপ্নের বাড়ি আপনি নির্মাণ করছেন, এই নির্মাণ করতে গিয়ে আপনি থমকে গেলেন, কোথাও আপনার আর্থিক মানে আপনার হিসাবের থেকে অনেক বেশি খরচা হয়ে গেছে, আপনি আর পেরে উঠতে পারছেন না, বিভিন্ন লোনে ধারে জর্জরিত হয়ে গেছেন, তাই বাড়ির নির্মাণটা কোথাও থমকে যেতে পারে, কিছুদিন পোস্টপন হয়ে যেতে পারে, কিছুদিন পিছিয়ে যেতে পারে, আবার শুরু হবে তো আবার থমকে যাবে। এরকম ধরনের বাড়ি নির্মাণের ক্ষেত্রে প্রচণ্ড একটা বাধা বিপত্তি আসবে বা নির্মাণ কার্যটা বারবার আটকে যেতে পারে। কর্মসংস্থান বা আপনি যেখানে কাজ করছেন সেই কাজের জায়গাতে কিছু গুপ্ত শত্রুতা আপনাকে কিন্তু শিকার হতে পারে। আপনি বরাবরই স্পষ্টবাদী মানুষ। এই বৃষরাশির জাতক বা জাতিকারা মানে এরা ভেঙে যাবে তো মচকাবে না, ভেঙে যাবে তো নুইবে না, এইরকম ধরনের একটা মানুষ কিন্তু এরা বরাবরই। তাই কর্মক্ষেত্রে এদের শত্রুতা প্রচুর কিন্তু তৈরি হয়ে যায়, কর্মক্ষেত্রে এদের গুপ্ত শত্রু প্রচুর তৈরি হয়ে যায়। আপনার এই ভালো কথা বলার জন্য বা সত্যবাদী কথা বলার জন্য বিভিন্নভাবে আপনাকে মানে পেঁচিয়ে দিতে চায়, বিভিন্ন আপনাকে জাঁতা করে পেঁচিয়ে দিতে চায়, বিভিন্নভাবে নানা রকম ঝামেলার মধ্যে জড়িয়ে দিতে চায়। প্রচুর কিন্তু আপনার মানে অন্তরালে প্রচুর ব্যক্তি আছে যাদের সঙ্গে আপনি রোজ উঠা বসা করছেন, একই থালায় খাবার খাচ্ছেন, এত ভালো সম্পর্ক, এই ব্যক্তিটা আপনাকে ঠকালো বা এই ব্যক্তিটা আপনার এগেনস্টে ক্ষতি করলো, এরকম ঘটনা কিন্তু ঘটবে। কর্মক্ষেত্রে কিছু গুপ্ত শত্রুতা কিন্তু তৈরি হবে। তার জন্য কী হবে, আপনার মান যশ কোথাও একটা হ্যাম্পার হতে পারে, মান যশ নিয়ে একটা সমস্যা হতে পারে, কেউ কোনো ভুল বুঝিয়ে দেওয়া, মিসগাইড করে আপনার কিছু অর্থ নষ্ট করে দেওয়া বা মান যশ নষ্ট করে দেওয়া, এরকম প্রবণতা হতে পারে। সেগুলো থেকে একটু বিরত থাকুন। বিশেষ করে কোনো গোপন লেনদেন করতে গিয়ে কোনো সমস্যায় পড়তে পারেন। গোপন লেনদেন করতে গিয়ে কেউ কাউকে কোনোভাবে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং করা বা ভুল বুঝিয়ে দেওয়া বা এরকম একটা সমস্যা তৈরি হতে পারে। গোপন লেনদেনের ক্ষেত্রে বিশেষ করে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো বন্ধু বা বান্ধবীর চক্করে পড়ে আপনাকে একটা বিপদগামী করবে। কোনো বন্ধু বা বান্ধবীর চক্করে পড়ে কোথাও মানজস নিয়ে একটা হ্যাম্পার করবে, তাতে মানসিক এবং আর্থিক দুটো দিক থেকে লস কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। তাই বন্ধুবান্ধবের ক্ষেত্রে মেলামেশার ক্ষেত্রে সাবধানতা বাণী অবলম্বন করা উচিত অবশ্যই, সেই সাবধানের বাণী অবশ্যই মেনে চলতে হবে। যারা বিশেষ করে মার্কেটিংয়ের বা সেলফ মার্কেটিং বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের জন্য ভালো, মার্কেটিং ব্যবসা ভালো, সেলসের ব্যবসা ভালো। যাদের অনেক দিন ধরে কোনো টার্গেট হচ্ছিল না বলে আপনার বস বা আপনার সিনিয়র আপনাকে প্রচুর প্রচুর কথা শুনিয়েছে, এবার কিন্তু আর কথা শোনাবে না, এবার কিন্তু সেই টার্গেট আপনার কিন্তু হয়ে যাবে, সেই টার্গেট থেকেও আপনি কিন্তু ভালো মুনাফা কিন্তু পাবেন। যারা বিভিন্ন সেলফ প্রফেশনে যুক্ত, বিভিন্ন লয়ার হতে পারে, অ্যাকাউন্টেন্ট হতে পারে, ডক্টর হতে পারে বা আমাদের অ্যাস্ট্রোলজার হতে পারে, যে কোনো কিছু এই প্রফেশন সেলফ প্রফেশন যুক্ত যাদের ব্যবসা তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো হবে। কোথাও মানে আপনার বিশেষ করে কাউন্সিলিং করা বা কোথাও স্টুডেন্ট রিলেটেড কোনো কাউন্সিলিং করা, এই ব্যবসাগুলো যথেষ্ট কিন্তু ভালো। আর বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে যারা বিভিন্ন ওই কম্পিটিশনমূলক পরীক্ষার জন্য যারা প্রিপারেশান নিচ্ছেন স্টুডেন্টরা, বিশেষ করে নিট এবং যারা ডাক্তারি পড়ার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য যথেষ্ট কিন্তু ভালো। এই সময় ভালো একটা আপনার সুযোগ সুবিধা কিন্তু পাবেন। আর বিবাহিত পুরুষদের জন্য বলবো, শ্বশুরকুল থেকে কোনো অর্থপ্রাপ্তি আসতে পারে, এটাও কিন্তু কোনো ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত একটা আপনার গেন হতে পারে, সেটা আপনার কিন্তু একটা পজিটিভ দিক। রাহু যে আপনার কোথা থেকে কোথায় নিয়ে যায় ভাবতে পারবেন না, এই রাহু যে কোথা থেকে কোথায় ইনকাম জায়গায় পৌঁছে দেবে ভাবতে পারবেন না। এই রাহুই আপনাকে জীবনে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ধন সম্পত্তি এনে দিতে পারে। এই রাহুরই এত ক্ষমতা, রাহুর এত পাওয়ার, রাহুর অদম্য ইচ্ছা, অদম্য পিপাসা, অদম্য শক্তি, এই যে সেই রাহুটাকে প্রপারলিভাবে প্রতিকার বা প্রপারলিভাবে তার একটা জন্মছকটাকে মধ্যে প্রতিকার প্রতিবিধান করে নেওয়া উচিত। যে আপনার জন্মছকে দেখতে হবে যে রাহুর পজিশন কী আছে, নেটাল চার্টকে অবশ্যই কিন্তু দেখা অত্যন্ত জরুরি আছে। আর সবসময়তে বলবো, যে কোনো কাজের ক্ষেত্রে মনের জোর, মন থেকে হেরে যাবেন না, কারণ এই বৃষরাশির জাতক বা জাতিকারা একবার মন থেকে হেরে গেলেন না, এরা আপনার সব সময়তে কিন্তু হেরে যাবেন। কোথাও একটা মানসিক আপনার ব্যথা বা মানসিক কষ্ট, মানসিক ক্লেশ তৈরি হতে পারে, কিন্তু লড়াই করে আপনি থাকুন, অবশ্যই আপনি এখানেই কিন্তু জয়ী হতে পারবেন। এই কর্মেই আপনি জয়ী হবেন, এই চাকরিতেই আপনি জয়ী হবেন, এই জায়গাতেই আপনি জয়ী হবেন। এতটাই আপনার মনের জোর, কনফিডেন্স লেভেল আছে। আর আপনার পার্সোনাল জন্মছক নিয়ে যদি আমায় জানতে চান, অবশ্যই দেখুন উপরের নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, তার সঙ্গে দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে পাঠান। আমি আপনার সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে পয়েন্ট টু পয়েন্ট আমি আলোচনা করে দেবো, প্রত্যেকটা মুহূর্তে আলোচনা করে দেবো কী করা উচিত, কী করতে হবে, কি হয়েছে, কি কোন পথে চলা উচিত। আপনি বর্তমান নগর থেকে যাবেন সাফল্যনগর, সেই সাফল্যনগর জায়গায় যাওয়ার কাহিনী বলবো আমি, পথ দেখাবো আমি।
এই জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন, বৃষরাশির জাতক বা জাতিকা যারা, বিশেষ করে তাদেরকে বলছি, যারা এতক্ষণ ধরে দেখেছেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের লাইভ অনুষ্ঠানটাকে এখানেই শেষ করব। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা লাইক করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো যে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন। আর আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখে পরে একটা লিখুন কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন। আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে, নতুন এপিসোড নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।